রবীন্দ্রনাথ ঠাকুরের বীর পুরুষ মনে কর যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ তালকিতেমা চড়ে দরজা দুটো একটুকু ফাঁক করে আমি যাচ্ছি রাঙা ঘোরার পরে বগিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোরার ঘুরে খুরে রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে সন্ধি হল সূর্য নামে পাটি এলিম যেন দিঘির মাটি ধুধু করে যে দিক পানে চাই কোনোখানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছ এলেম কোথা আমি বলছি ভয় করো না মাগো ওই দেখা যায় মরা নদীর শ্রোতা চোর কাটাতে মাঠ রয়েছে পদ গিয়েছে ঢেকে গরু বাছুর নেই কো সন্ধি হতে গেছে গাঁয়ের আমরা কোথা যাচ্ছি কে তা জানি অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় দেখে। দিঘির ধারে ওই জিজ্ঞেসের আলো এমন সময় হরে রে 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 ওই যে কারা আসতে যে যাচ্ছে রে তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে বেয়ারাগুলো পাশের কাঁটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরো আমি যেন তোমায় বলছি ডেকে আমি আছি ভয় কেন মা করো হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানে দাদের গোঁজা জবার ফুল আমি বলি দাঁড়া খবরদার একটা কাছে আসিস যদি আর এই চেয়ে দেখ আমার তলোয়ার টুকরো করে দেব তোদের সেরে শুনে তারা লম্ফ দিয়ে ওঠে চেঁচিয়ে উঠল হাড়ে রে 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 তুমি বললে যাসনে খোকা ওরে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোড়া গেলেন তাদের মাঝে ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মাঝে শুনে তোমার গায়ে দেবে কাটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়লো কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা গেলই বুঝি মরি আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমুখে নিচ্ছ আমায় কোলে বলছো ভাগ্যে খোকার সঙ্গে ছিল কি দুর্দশাই হতো তা না হলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি না ঠিক যেন এক গল্প হতো তবে শুনত যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কি জোর আছে পাড়ার লোকে সবাই বলতে শুনি, ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে